আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবার আপনাদের মাঝে সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত থ্রি হুইলারের ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ নতুন একটি ডিজাইন। ভাই ভাই ওয়ার্কশপ মানেই নিত্য নতুন কিছু তৈরি করা, তাই এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কোথায় কী পাশ দিয়ে এই থ্রি হুইলার ব্যাটারি চালিত পিক আপ ট্রলি গাড়ি আমরা তৈরি করি। এই গাড়িতে বিশেষ করে লোডের জন্য আমরা তৈরি করেছি। তিরিশ থেকে চল্লিশ মণ লোড বহন করতে পারবেন। আপনারা সরাসরি এই ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আলু লোড অবস্থায় সত্তর কেজি করে বাইশ বস্তা লোড করা আছে। তাহলে দেখুন আপনারা নিজেরাই ভাবুন চল্লিশ মনের কাছাকাছি লোড বহন করা আছে। শুধু এরকমই না, বিভিন্ন ধরনের বিভিন্ন আলু, ধান, চাল যে কোনো কিছুই আপনার লোড নিতে পারবেন। এবং লোডের ভিডিও আসতেছে, জিপ গাড়ি ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। এই গাড়ি আসলে থ্রি হুইলার। এখন অনেক গাড়িতেই হ্যান্ডেলের পরিবর্তে আমার স্টিয়ারিং সেট করে নিচ্ছে, তাই আমরা নতুন অবস্থায় আমরা সরাসরি কোম্পানি থেকেই বা কারখানা থেকেই আমরা স্টিয়ারিং সেট করে দিচ্ছি। আনকমন নিত্য নতুন ডিজাইন। এগুলো গাড়িতে আসলেই একটি গাড়িতে দুই তিন ধরনের I item business করতে পারবেন। আপনার চাইলে লোডের পাশাপাশি আপনারা যাত্রী বহন করতে পারবেন। সেজন্য পিছনে যাত্রী বহন করার জন্য বসার র্যাকসন বা সিট গদি দেওয়া রয়েছে। ঠিক আছে, এই গাড়িগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা দেখুন বস্তাগুলো গুনুন, এগুলো সত্তর কেজি করে বস্তা রয়েছে। একটা সত্তর কেজি বাইশ বস্তা লোড, অনায়াসে এমনিতে উনচল্লিশ মন হয়ে যাচ্ছে। তাহলে ভাবুন এই গাড়িটিকে এতটাই শক্তিশালী এবং মজবুত করে তৈরি করা যে আসলে কল্পনায় বাস্তবে এই ধরনের গাড়ি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবে। বাংলাদেশে হয়তো এরকম শক্তিশালী আর কোথাও পাবেন কি না জানি না। তাই আসুন এ ধরনের গাড়ি ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিন। আমাদের ঠিকানা বগুড়া কিচক বাজার, ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কিচক বাজার। ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো নিজ দায়িত্বেই আপনাদের এলাকায় পাঠিয়ে দিয়ে থাকবে। তো অনেকেই প্রাইসটা আগে জানতে চায়। এই গাড়িটির প্রাইস আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এবং আপনারা চাইলে কিন্তু ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। সেক্ষেত্রে ব্যাটারি ছাড়া মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ছাড়া অল কমপ্লিট। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি আপনারা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারিতে ফুল চার্জে মাইলেজ পাবেন একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এবং এই গাড়িগুলোতে বিশেষভাবে স্পিড হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। এবং এর চাইতে একশো চল্লিশ কিলোর চাইতে মাইলেজ যদি বেশি পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে হবে। লিথিয়াম ব্যাটারিটা বিভিন্ন এম্পিয়ারের ওপর হয়ে থাকে, বিভিন্ন এম্পিয়ারের ওপর দামটা নির্ধারণ। তবে উদাহরণস্বরূপ সর্বনিম্ন একটা মিডিয়াম একটি ব্যাটারি নিতে গেলে দেড় লক্ষ টাকার মতন লাগবে। সকাপটাও খুব সুন্দর, ইজিতেই এই হেলিয়ে দুলিয়ে আপনারা চালাতে পারবেন। রাস্তাতে রাস্তার রাজা হিসাবে এই গাড়িগুলো চলে লোডের জন্য। যে এলাকায় এই গাড়িগুলো পাঠানো পাঠানো হয়েছে অবশ্যই লোডের জন্য সেরা এই গাড়িগুলো। এই গাড়িগুলো আমাদের কিন্তু চ্যাসিসটা হচ্ছে লোহার তৈরি, দুই দুই অ্যাঙ্গেল বক্স করে ঝালাই করে চ্যাসিসটা আমরা তৈরি করেছি।
তাই আর দেরি না করে অবশ্যই ভাই ভাই ওয়ার্কশপে চলে আসুন। এখানে এসে যাচাই বাছাই করে মন চাইলে ভালো লাগলে অর্ডার করতে পারবেন, অথবা অর্ডার না করেও কিন্তু যেতে পারবেন। এতে কোনো ভাই ভাই ওয়ার্কশপে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এগুলো করে গাড়ি আমরা সারা বাংলাদেশে কিন্তু আবারও বলছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি নিতে পারবেন। আপনার এলাকায় বসে থেকে এই গাড়ি নিতে পারবেন। অর্ডারের সিস্টেম আপনার চাইলে এখানে সরাসরি এসে পরিদর্শন করে অর্ডার করতে পারবেন, অথবা না এসেও আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডারের মাধ্যমে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে অবশিষ্ট টাকা আপনার চাইলে কুরিয়াতে বহন করতে পারবেন। ভিউয়ার্স দেখুন, বর্তমানে এই গাড়িতে পাঁচটি লিড হামকো ব্যাটারি ব্যবহার করা রয়েছে, অ্যাসিড ব্যাটারি পাঁচটা হামকো, এবং মোটর হচ্ছে হাজার ওয়াটের মোটরও কন্ট্রোল, খুব শক্তিশালী এবং মজবুত। এবং চাকার সাইজ রয়েছে চারশো বারো সাইজ চাকা। আর চ্যাসিসটা দেখুন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ দুই দুই অ্যাঙ্গেল বক্স করে ঝালাই করে এই চ্যাসিসটা আমরা তৈরি করেছি। এবং পাটাতনও দেখতে পাচ্ছেন ষোলো গেজ চেক প্লেট এবং দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে এই পাটাতন আমরা তৈরি করা। Smart smart wheeler, three wheeler, খুব আকর্ষণীয়, ছোট বড় যে কোনো কেউ কিন্তু এই গাড়িগুলো আপনার কন্ট্রোল করতে পারবেন, অনায়াসে যে কোনো কেউ কন্ট্রোল করতে পারবেন। এবং রিংগুলো, যেগুলো রিং দেখতে পাচ্ছেন, এগুলোতে পঞ্চাশ ষাট সত্তর মনে লোড নিলেও আসলে রিংয়ের কোনো সমস্যা হবে না। এটা এই রিংটা আমরা নিজেরাই তৈরি করেছি। শুধু হয়তো দেখা যাচ্ছে চল্লিশের বেশি লোড নিলেও কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো চাকা বেশি দিন লাস্টিং করবে না। তাই আমরা বিশেষভাবে চল্লিশ মিনিট পর্যন্ত টার্গেট দিয়ে থাকি, যা সব দিকেই আপনারা সার্ভিস ভালো পাবেন। তাই আবারও বলছি, যেসব ভাড়া এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন, সেসব ভাড়া অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি মানিকগঞ্জে পাঠানো হয়েছে, মানিকগঞ্জ সিঙ্গার, মানিক পরিবহন সিঙ্গার মানিকগঞ্জে পাঠানো হয়েছে। যেসব ভাইরা মানিকগঞ্জে রয়েছে সেসব ভাইরা অবশ্যই এই গাড়িটি আপনারা সরাসরি দেখতে পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখন দেখুন অবিকল একটি পিক আপ ট্রলি গাড়ি। এখন আপনার মাল বহন করতে পারবেন অথবা যাত্রীও বহন করতে পারবেন। সিস্টেম কিন্তু আপডেট নিউ ভার্সন বিভিন্ন ধরনের রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, মানিকগঞ্জ সিঙ্গারে এই গাড়িটি আমরা পাঠিয়েছি। আপনারা সিঙ্গার সিঙ্গাইয়ের মানিকগঞ্জে এই গাড়িটি সরাসরি আপনারা দেখতে পাবেন। আনকমন নতুন নিত্য নতুন ডিজাইনের এ ধরনের শক্তিশালী গাড়ি হয়তো আপনারা ভাই ভাই ওয়ার্কশপ শুধু এই গাড়ি না, ভাই ভাই ওয়ার্কশপ বিভিন্ন মডেলের চার চাকা গাড়ি তৈরি করে। Jeep model, bus model, school bus, scooty, বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেম রয়েছে ভাই ভাই ওয়ার্কশপে। তাই আর দেরি না করে যেসব ভাইরা আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত যে কোনো গাড়ি নিতে চাচ্ছেন, সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপ এসে ভিজিট করুন। আনকমন নিত্য নতুন ডিজাইনের সম্পূর্ণ আলাদা আলাদা মডেল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন এবং আমাদের নিজ দায়িত্বেই কিন্তু এই গাড়িগুলো আপনাদের এলাকায় পাঠিয়ে দেব। সেক্ষেত্রে ভাড়া হিসেবে মাত্র ছয় থেকে সাত হাজার টাকা, মাত্র ছয় থেকে সাত হাজার টাকার বিনিময়ে আপনার এলাকায় এই গাড়িটি আপনার এলাকাতেই আপনি বুঝে নিতে পারবেন।
তাই আর দেরি না করে এই ধরনের যে কোনো মডেলের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে নিন ভাই ভাই ওয়ার্কশপ থেকে, সম্পূর্ণ আলাদা। এবং আপনারা চাইলে কিন্তু এই যে রং পেন্টিংটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার আপনাদের ইচ্ছা মতো আপনারা পরিবর্তন করে নিতে পারবেন এবং আপনারা চাইলে কিছু মডেলও যদি আপনারা মন চায় সেক্ষেত্রে পরিবর্তন করে নিতে পারবেন। আমাদের ঠিকানা আবারও বলছি, ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রোডে এই দোকানটি অবস্থিত। আপনার যে কোনো প্রান্ত থেকে সরাসরি বগুড়াতে আসবেন, অথবা আপনারা যদি জয়পুরহাটের কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করেন তাহলে আমাদের কিচক বাজারে নামতে পারবেন। তাই আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।